আল্লাহ তাআলা মহাব্বত করে আদর করে ওই বান্দাটাকে জান্নাত দান করবে। শুনতে রাজি আছেননি? কারা কারা শুনতে রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। গুণবাচক নাম, আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে রব বের, তার আগে ওই নামগুলো সুন্দর করে ভালো করে শোনেন, আল্লাহর নবী সুন্দর করে জানায় দেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل। আল্লাহু আকবার। চিন্তা করেছেন 1099টা নাম, কয়টা নাম? 99টা নাম। এই নামগুলো যদি কেউ মুখস্থ করে আল্লাহ তাআলা মহব্বত করে আদরকে জান্নাত দান করবেন। এই 99টা ছাড়াও আরো অনেক নাম রয়েছে, সেখান থেকে একটি হলো রব। রবের পরিচয় কি দেখেন, বর্তমান আমাদের সমাজে অমুসলিম রয়েছে, আছে না? অমুসলিমরাও কিন্তু আল্লাহকে আল্লাহ হিসাবে বিশ্বাস করে, কিন্তু আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোকে তারা বিশ্বাস করতে চায় না। কথা কয় না কেন? খ্রিস্টানরা আছে, তারাও আল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকার করে, কিন্তু আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা জাতি নামটাকে ব্যঙ্গ করে। কথা ঠিক না বেঠিক?
দেখতেছি ওই দড়ি দেখলে।
ইহুদিরা রয়েছে, তারাও আল্লাহ তাআলার গুণবাচক গুলো নামগুলো থেকে আমাদেরও আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটা নামকেও যদি আমরা বিশ্বাস না করি আমাদের ঈমান থাকবে না। সেখান থেকে মৌলিক একটা রব, এর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আমি এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। রব কি? আপনাকে বানিয়েছেন আল্লাহ, আমাকে বানিয়েছেন আল্লাহ। আপনার আমার জীবন শুরু হয়ে গেছে, মৃত্যু পর্যন্ত পরবর্তীতে হবে না হবে, সবকিছু লালন পালন করার দায়িত্ব কার? তাকে বলা হয় রব। তাকে বলা হয় আল্লাহ তাআলা কিভাবে আপনাকে আমাকে লালন পালন করেন দেখেন, দুনিয়ার জমিনে যখন আসছি আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ রাব্বুল আলামিন রবের পরিচয় আয়াতের ভিতরে সুন্দর করে দিয়েছেন। এই দুনিয়াবাসীরে, তোমরা তো আমি আল্লাহকে রব হিসেবে তোমরা মেনে নিতে পারো না। আল্লাহ নাম বলে তোমরা স্বীকার করো, কিন্তু রবের যে নামগুলো, রবের যে গুণবাচকগুলো, রবের যে গুণাগুণগুলো, এগুলো তোমরা তো কখনো কল্পনাও তোমরা করো না, কল্পনাও করো না, চিন্তাও করো না। আল্লাহ তাআলা জানায় দেয়, আমি আল্লাহ শুধু তোমাদেরকে বানিয়েছি পাঠিয়েছি এটাই কিন্তু নয়, তোমরা কি করবা না করবা, তোমরা কেমনে চলবা, কি খাইবা না খাইবা, সব কিছু আমি আল্লাহ তাআলা রুবুবিয়াতের গুণের নামে, রুবুবিয়াতের নামের বরকতে আমি আল্লাহ তাআলা তোমাদের সব কিছু ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিই।
ভিভো মোবাইলের নেট কোয়ালিটি খুব ভালো, সেট চলে না, তারপর নেট
আল্লাহ তাআলা সুন্দর করে জানায়, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা। ও মুমিন মুসলমান ভাই, আপনি আমি দুনিয়া জমিনে রয়েছি, আপনার আমার খাবারের বড় প্রয়োজন। মানুষ যদি একবেলা না খায় শরীর কিন্তু চলে না, দুর্বল হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আমি এমন রব, আসমান থেকে তোমাদের রিজিক ব্যবস্থা করে দিই। কেমনে জানো নি? আসমান থেকে বৃষ্টি বর্ষণ করায়া ওই বৃষ্টির মাধ্যমে জমিনটাকে সুন্দর করে ভিজায়া দিয়া, নরম কইরা দিয়া, ওই জমিন থেকে এমন এমন চারা গজায়া দেই, এমন এমন চারা আমি একেবারে গজায়া দেই, জমিনে একেবারে সুন্দর করে গজায়া দেই, সুস্থভাবে সুন্দর করে একেবারে বানায়া দেই।
ইউটিউব লাইভ চলছে।
জমিনের নিচে কিন্তু চারা থাকে না, ওই জমিন থেকে সুন্দর করে এমন ভাবে তরুলতা গাছপালা তৈরি হইয়া যায়। কিছু কিছু হয়ে যায় চিকন, কিছু কিছু আবার হয় মোটা, কিছু কিছু আরো মোটা হইয়া যায়। আল্লাহ বলেন, ওই আসমান থেকে পানি বর্ষণের মাধ্যমে জমিন থেকে চারা গজায়, ওই চারা থেকে তোমাদের জন্য এমন এমন কিছু খাবার আমি ব্যবস্থা করে দেই। কেমন খাবার মুসলমান সুন্দর করে শুনে নেন। আল্লাহ তাআলা জানা দেয়, ইয়ানবিতু লাকুম, তোমাদের জন্য জমিন থেকে এমন চারা গজায় দেই, যে চারা থেকে, যে চারার মাধ্যমে আজ যারা ফসল উৎপাদিত হয়। বলেন তো দেখি, আসমান থেকে পানি বর্ষণ হওয়ার সাথে সাথে শস্য ফসল হয় নাকি? হয় না। আগে চারাটা গজায়, চারা গজানোর পরে কিছুদিন পরে যখন বড় হয়ে যায়, যখন মোটা হয়ে যায়, ফুল ধরে, ফুল ধরার পরে আল্লাহ তাআলা ফল দিয়ে দেয়। একথায় সুন্দর করে জানাইয়া দেয়, ইউনবিতু লাকুম বিজ-জারআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা। আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য রং বেরঙের খাবার আমি আল্লাহ তাআলা ওই গাছপালা থেকে তৈরি করে দিই, ব্যবস্থা করে দিই, একমাত্র তোমাদের খাবারের জন্য, অন্য কোনো কিছু করার জন্য না। চিন্তা করেছেন আপনি আমি খাবো কি? এই খাবার কি আপনি আমি তৈরি করি নাকি? হ্যাঁ, কথার কথা, খেজুর আপনি আমি তৈরি করতে পারি? চাউল আপনি আমি তৈরি করতে পারি? না, একটা খাবার আপনি আমি তৈরি করতে পারবো না। আল্লাহ আসমান থেকে পানি দিলে আপনি আমি টিউবওয়েলের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে, মোটরের মাধ্যমে জমিনের নিচ থেকে পানি উপরে দিয়া জমিনটাকে সুন্দর করে নরম বানায়া এরপরে ওখান থেকে চারা গজাবে। আল্লাহ যদি দেয় খাবার হবে, আল্লাহ হবে না। এখানে হিন্দুরা কি করে? আল্লাহ ঠিক আছে, আল্লাহর জায়গায়। আমি ওদেরকে প্রশ্ন করি মাঝে মাঝে জানার জন্য, শেখার জন্য, ওরা কি করে? কয় বৃষ্টি দেয় হলো আরেক খোদা, খাবার রিজিক দেয় আরেক খোদা, আমাদেরকে সুস্থ দেয়, সুস্থ করে আরেক খোদা, আমাদেরকে অসুস্থ করে আরেক খোদা। না বলেন না।
আর আমরা কি বলি না, আল্লাহ আমাদেরকে খাওয়ান, আল্লাহ আমাদেরকে সুস্থ করেন, আল্লাহ আমাদেরকে অসুস্থতা নিয়ামত দেন, আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে লালিত পালিত করেন। কথা বলেন ঠিক না? চিন্তা করেছেন? তাহলে ওদের চাইতে আমরা অনেক ভালো, খালি ভালো। আরে আমরা তো আল্লাহর বিশেষ মেহমান, সুবহানাল্লাহ বলেন না। আমরা এই বিষয়গুলো, এই একটা শুধু ব্যাখ্যা দিলাম রবের কিভাবে আমাদেরকে লালন পালন করেন। তৃতীয় নাম্বার, ওয়াবিল ইসলামি দীনা। ও মুসলমান, সমাজের ভিতরে ধর্মের কিন্তু অভাব নাই। সামনে আপনার আমার ডানে বামে, সামনে পিছনে বৌদ্ধ ধর্ম রয়েছে, আপনার আমার সামনে বামে ডানে বামে হিন্দু ধর্ম রয়েছে, আপনার আমার সামনে ডানে বামে পিছনে সব জায়গায় ইহুদি ধর্ম রয়েছে, আপনার আমার সামনে বামে ডানে পিছনে অন্যান্য ধর্ম রয়েছে। আপনি আমি যদি অবিল ইসলামী দীনা, ইসলামটাকে ধর্ম হিসাবে পাইয়া যদি আপনি আমি খুশি হইতে পারি, ইসলামকেও যদি মানতে পারি, ইসলামের প্রত্যেকটা বিধান যদি মানতে পারি রে, আল্লাহ বললেন ওই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়াতে সফল হয়ে যাবে রে। মরণের সাথে সাথে তোমার ধর্ম কি ছিল যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, সাথে সাথে এই বান্দার জবান দিয়া আমি আল্লাহ তাআলা জবাব বের করে দিব। সুবহানাল্লাহ কয় না রে, একটু গুরুস্থানে আসছে নাকি বয়ান করতে? জোরে বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার কথা আল্লাহ নবী জানায় দেয়। ইসলামের ব্যাখ্যা যদি শুরু করি এক মাসও আমার এই জবান দিয়ে আলোচনা শেষ হবে না, ওই দিকে যাব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেক্ষাপটে চলে যাই। নবীজিকে আমরা রাসূল হিসেবে পাইয়া খুশি কেমনে হয়েছি, আমরা কিভাবে খুশি হব, ওই ব্যাখ্যায় চলে যাই। আল্লাহ নবী জানায় দেয়, ওয়া মুহাম্মাদুন নাবিয়্যুন ওয়া রাসূলা। ও সাহাবীরে, দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করে কবরে যেতে চায়, কবরে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটা প্রশ্ন দেওয়া হবে ফেরেশতাদেরকে। ওই প্রশ্নের জবাব যদি তারা দিতে চায়, দুনিয়ার জমিনে আমি মুহাম্মদকে নবী এবং রাসূল হিসেবে পেয়ে খুশি হওয়া লাগবে। যদি খুশি হতে না পারে, কবরের ভিতরে কবরে যাওয়া দেরি, আযাব হইতে দেরি না, আযাব শুরু হওয়া দেরি না, আযাব এমন ভাবে শুরু হয়ে যাবে রে, অনন্তকাল পর্যন্ত কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। শুধু আমি নবীকে অস্বীকার করার কারণে, আমি নবীজির বিরুদ্ধে যাওয়ার কারণে, আমি নবীকে ব্যঙ্গ করার কারণে, আমি নবীজির বিরুদ্ধে যাওয়ার কারণে আপনারাই জবাব দিয়ে দেন। বর্তমান সমাজের ভিতরে অন্যান্য মানুষের বিরুদ্ধে কথাই না বললাম, অন্যান্য ধর্মের মানুষদের কথা পরে রাখেন। আমাদের বাংলাদেশের জমিনে আমাদের মুসলিম ভাইদের থেকে আমাদের মুসলিম ঘরে জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পরে আল্লাহর নবীর বিরুদ্ধে যায় কি যায় না?
আপনারা জবাব শুনে নেন, এরা মারা যাবে। যত বড় পীর সাহেবের মাধ্যমে জানাজা পড়ানো হোক, যত বড় পীর সাহেবের মাধ্যমে কবরের লাশ থেকে নামানো হোক, কোশ্চিন কালেও ওই ব্যক্তির জবান দিয়া কবরে স্বীকৃতি আসবে না। যখন প্রশ্ন করবে, ও বলো গো তোমার নবী কে ছিল, জিন্দেগির প্রশ্নের জবাব দিতে পারবে না। আমরা যদি আল্লাহর নবীকে ভালোবাসতে চাই, দুনিয়াতেই ভালোবাসা লাগবে। নবীকে যদি রসুল হিসাবে মানতে চাই, খুশি হইতে চাই, দুনিয়াতেই করা লাগবে। কবরে গেলে কিন্তু হবে না রে, ওখানে তো পরীক্ষা নিবেন, না পারলে কিন্তু পরীক্ষা দেওয়া যায় না। এখানে পড়ালেখা করার সময় কবরে গেলে এই প্রশ্নের জবাব আমাদের দিতে হবে। ও মুসলমান ভাই, আল্লাহর নবী জানায় দেয়, দুনিয়ার জমিনে আমি মুহাম্মদকে কেমনে তারা খুশি হবে পাইয়া, আমি মুহাম্মদকে কেমনে খুশি হওয়া লাগবে, আমি মুহাম্মদকে কিভাবে তারা পাইয়া খুশি হবে, নবীজি জানায় দেয়, নবীজি জানায় দেয়, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। বলেন আল্লাহু আকবার। নবীজি জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম রে, যারা আখিরাতের ময়দানে সফল কাম হতে চায়, কবরে যারা সফল হতে চায়, দুনিয়ার এই জমিনে আমি যে ঘোষণা করলাম আখির জামানার পয়গম্বর আমি, আমার পরে আর কোন নবী আসবে না, আমি তো নবীদের শেষ নবী, আর নবী আসবে না, আমার পরেও কোন নবী নাই, আমি শেষ নবী। এটা যারা মানতে পারবে, স্বীকারোক্তি দিতে পারবে রে, কবরে গেলে আল্লাহ তাআলা ওই বান্দার জবান দিয়া আমি নবীজিকে যায় দুনিয়াতে স্বীকৃতি দিয়েছিল, ওই প্রশ্নের জবাবটা কবরে তাদের জবান দিয়া বের হয়ে যাবে। বলেন তো দেখি, আমাদের নবীজির লকবটা, নবীজির স্থানটা, নবীজির চেয়ারটা দখল করার জন্য ভণ্ড নবী, ভণ্ড নবী, মিথ্যা নবী কাদিয়ানি দাঁড়িয়েছে কি দাঁড়িয়ে দাঁড়ায় না? আমরা এখান থেকে আবদার জানাবো, আমাদের বাংলাদেশে যারা রাষ্ট্রনায়ক রয়েছেন, আমরা এখান থেকে আন্তরিকতার সহিত সবাইকে বলি, আমরা অচিরেই বাংলার জমিনে কাদিয়ানিরা কাফের কাফের আমরা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা চাই। কারা কারা চাই? দুহাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার খাঁটি মুমিন হিসাবে কবুল করে নাও, বলি আমিন। কি বুঝলেন? কবর যদি আপনি সফল হতে চান, নবীজি আখির জামানার পয়গম্বর শেষ নবী, এটা স্বীকারোক্তি দুনিয়াতে দিতে হবে, এখানে মানতে হবে, এখানে নবীজিকে ভালোবাসতে হবে, কবরেও সেই জবাব আমাদের জবান দিয়ে আসবে,
বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ।
তাই না? আসবে না? ভাইয়ের আমার খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে ভাই, চলবে চলবে ভাই, চলবে চলবে। ভাইয়েরা আমার, সময় খুব সংক্ষেপ, আর লম্বা করব না। গভীর রজনীর ভিতরে আলোচনা করা মোটেও কাম্য নয়। শীতের দিন সবারই কিন্তু কষ্ট হয়, শীতের দিন সবারই কিন্তু কষ্ট হয়। আমরা এখানে যারা রয়েছি, আমার আলোচনার সংক্ষেপে যেটা বুঝিয়েছি, আমরা দুনিয়াতে থাকবো, আল্লাহকে রব হিসাবে আমরা মানবো, আল্লাহর বিরুদ্ধে যাব না। দুনিয়ার জমিনে থাকবো, ইসলামকে নিয়ে আমরা থাকবো, মরবো তো ইসলাম নিয়ে মরবো, বাঁচবো তো ইসলাম নিয়ে মরবো, দুনিয়ার জমিনে থাকবো। মুহাম্মদের পরে আর কাউকে আমরা নবী মানবো না, আর কাউকে রসুল মানবো না। এরপরে যারা নিজেদেরকে নবী দাবি করবে, ভণ্ড নবী যারা দাবি করবে, তাদেরকে বাংলার জমিনে অলিতে গলিতে যদি কোথাও পাওয়া যায় রে, সবাই আমরা নবীর সৈনিক হইয়া, আল্লাহর সৈনিক হইয়া ওই সমস্ত ভণ্ড কাদিয়ানি নবীদেরকে আমরা বাংলার জমিন কেন রে, দুনিয়ার জমিন থেকে বিতাড়িত করতে রাজি আছি, বিতাড়িত করব। কারা কারা রাজি আছি দুহাত তুলে আবারও আমার মালিককে দেখায় দেই, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার নবীর পেয়ারা আশিক বান্দা হিসাবে আমাদেরকে কবুল করে নাও, বলি আমিন। খারাপ লাগলো? খারাপ লাগলো? করেন না খারাপ। আজকে তো আজকে আর তো আসবো না। ভাইরা আমার, দরদ নিয়ে কথাগুলো বলতেছি। মৃত্যু হয়ে যাবে, মরণ থেকে যতই পালাও মরণ কিন্তু তোমাকে আমাকে ছাড়বে না। ভাইয়ারা আমার, আজকের এই মাহফিলটা আমরা পেয়েছি, মাহফিল থেকে কিছু আলোচনা আমরা শুনতে পাইলাম, আমাদের ফায়দাও হয়েছে। এই ধরনের মাহফিল আগামী বছর পর্যন্ত, আগামী বছরও চলবে ধারাবাহিকতায়। এই এলাকার ভিতরে আমাদের যারা মুরব্বী রয়েছে তাদের দিক নির্দেশনায় যারা নেতৃত্ব দিবে সকলকে সাপোর্ট দিতে হবে। এই জন্য আগামী বছর পর্যন্ত চলবে এই ধরনের মাহফিল। শুধু এই এলাকার ভিতরে কোনো বড় খাতায় হবে সাপোর্ট দিব, বাউরাই হবে সাপোর্ট দিব, পাটগ্রাম হবে সাপোর্ট দিব, সরকারের হাটে হবে সাপোর্ট দিব, লালমনির হাটে হবে সাপোর্ট দিব, সব জায়গায় সাপোর্ট দিব। কখন বিরোধিতা করব না, প্রয়োজনে 2 টাকা 5 টাকা 10 টাকা সহযোগিতা করব। ও মুসলমান ভাই, আমি জানতে চাই এই ময়দান থেকে কার কার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে? যাদের বাবা নাই তারা হাত দেখাই, যাদের বাবা নাই তারা হাত দেখাই, হাতটা নামায় নেন। আমি আবারও জানতে চাই কাদের জনম দুঃখিনী মা এই ময়দান থেকে বিদায় হয়ে গেছে? আমি আবারও জানতে চাই এই ময়দান থেকে বাবাও নাই মাও নাই, কার কার দুহাত দেখায়?
চিন্তা করেছেন কতজন মানুষ পিতা মাতা হারা ইতিম হয়ে গেছে। ওই পিতা মাতা কবরের ভিতরে কি অবস্থায় রয়েছে আপনি আমি কি জানি নাকি? না না রে, ও বাংলার মুসলমান ভাই, আপনি আমি যখন মাহফিলের দিকে চলে আসতেছি, পিতা মাতা কেমন জানি কবর থেকে ডাইকে বলে, ও সন্তান রে, যাও যাও মাহফিলে যাইতেছ, আমি মায়ের জন্য দোয়া করবি রে, আমি বাবার জন্য দোয়া করবি রে, আমার জন্য দোয়া করবি রে, একটু কান্দা কান্দা কেঁদে কেঁদে দোয়া করবি, পারলে 2 টাকা 10 টাকা 5 টাকা মাহফিল করতে খরচ হয়েছে সেখানে দিবি, দান করবি, তবু আমি মাকে আমি বাবাকে দোয়া করতে ভুলবি না। বলেন তো দেখি আমরা যারা রয়েছি আমাদের কবরে যাওয়া লাগবে কি লাগবে না? ও ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, এই মাহফিলটা করতে যুবকরা শ্রম দিয়েছে, তারা অনেকেই ছাত্র মানুষ, অনেকেই চাকরি করে, কম টাকা চাকরি, ছাত্র হইয়া চাকরি, তেমন কিছু টাকা নাই, তাদের শ্রমে এত সুন্দর বাগান হয়েছে, আপনার আমার আমলের প্রতি উন্নতি হয়েছে, আপনার আমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। বয়ানের শুরুতেই আমরা শুনেছি এখানে যে সমস্ত টাকা প্রয়োজন মানে ঘাটতি হয়েছে, আপনার আমার ফায়দা যেহেতু হয়েছে, আমরা সহযোগিতা করব, এখানে নগদ দিয়ে দিব। মহিলা প্যান্ডেল দেওয়া হয়েছে, আমি আমার মা বোনদেরকেও বলবো আমরা যা পারি নগদ এখানে দিব, 50 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা। আমি মুসাফির, আমি দোয়া করে যাব, প্রধান আমার মুসাফির আসতেছেন, দোয়া করে যাবেন। আমরা কেউ মাহরুম হব না, মাহরুম হব না। আমরা পিতা মাতার দোয়ার জন্য এখানে দিয়া দিব, এখানে দিয়া দিব। সবাই বসুন তো ভাই, সবাই, আমি আপনাদের পায়ে হাত ধরে বলছি, সবাই একটু।